আরে ওই এলাকায় গেলে পরে শামুক পাওয়া যায়।
বন্যা আপু, বন্যা আপু এতই ভালো চা খাওয়াইছে।
ওরে সস্তা দরে বস্তা ভরে শামুক কেনা যায়।
বন্যার জন্য দোয়া কইরেন আমার দর্শক ভাই।
বাবা।
এই কথা আমরা জানাই, তবে চা খাইয়া যাই।
ওস্তাদ, এই কনকনে শীতের মধ্যে এই আধারে আপনি কোথায় আসছেন?
হ্যাঁ ভাই, ভাই গাঙের পাড়ে।
কেন গাঙের পাড়ে আসছেন কেন?
ভাই গাঙের পাড়ে শীতের দিনে খুব মজা।
গাঙের পাড়ে শীতের দিনে খুব মজা। আসলে কি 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 ধরনের মজা পাচ্ছেন আপনি?
মানে আমি ইচ্ছা করলে মনে করেন এই সময় এটা খুলে ফেলাতে পারি, গাঙের পাড়ে আসলে এই সুবিধা।
তাই তাই না?
অ্যাকশন।
শিওর?
হ্যাঁ
তা উস্তাদ, আপনি মানে কোন এলাকায় আসছেন?
তারপর ভাই আমি এখন আছি হচ্ছে বাংলাদেশের অত্যন্ত প্রত্যন্ত খুব নাম করা একটি জেলা পাবনা জেলার মধ্যে আছি।
পাবনা জেলার কোন এলাকায় আছেন?
পাবনা জেলার অত্যন্ত প্রত্যন্ত খুব নামি দামি একটা এলাকা ফরিদপুর উপজেলার মধ্যে আছে।
ফরিদপুর উপজেলা। তো ফরিদপুর উপজেলাটা আপনার কাছে কেমন লাগে বা ফরিদপুরের মানুষ কেমন লাগে আপনার কাছে?
আর ফরিদপুর যেহেতু আমার প্রতিবেশী এলাকা, আসলে ফরিদপুর উপজেলাটা খুবই ভালো লাগে, সুতরাং ভালো লাগে, আর সেজন্যই ভালো লাগে। আর কিছু
অবশ্যই আর কিছু।
বলেন?
তো আপনাকেও তো আমাদের অনেক ভালো লাগে এবং দর্শক মণ্ডলীরও অনেক ভালো লাগে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে এবং দর্শক মণ্ডলীকে।
শুধু ধন্যবাদ উস্তাদ।
না, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সাথে একটু কালো জিরা
সাথে কি শুধু কালোজিরা, একটু আর কিছু দেওয়া যায় না?
দিলাম, একটু আদা জিরা দিলাম।
তো এই যে singer bonna ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সম্বন্ধে আপনার মুখে কিছু শুনতে চাই উস্তাদ।
শুরুতেই শুরু করছি মহান আল্লাহ পাকের নাম এবং তার পেয়ারে হাবিব আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই মিলন ভাইকে স্মরণ করে, তার সাথে আমার বন্যা আপুর চার চ্যানেল তাকে সম্মানের সহিত সালাম প্রেরণ করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এবং যারা আছেন আমার ক্যামেরার পিছনে সকল ক্যামেরাম্যানদের প্রতি সালাম জানিয়ে আসসালামু আলাইকুম। এবং আমার ক্যামেরার মানে ভিডিওর সামনে যারা আছেন আমার দর্শক বন্ধুরা, তাদের প্রতি সালাম আসসালামু আলাইকুম। সর্বোপরি যারা সালাম পেয়েছেন এবং যারা পাননি তাদেরকেও সালাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে বাজারে যে প্রোডাক্ট বেশি চলে সেটার কপি বের হয় বেশি, এটা আপনি জানেন।
আচ্ছা আচ্ছা।
পয়েন্ট নাম্বার 1।
এক।
পয়েন্ট নাম্বার 2, ঠিক তেমনই আমাদের বর্তমান যিনি singer bonna আপু, ওনার জনপ্রিয়তা এতই বেশি যে তার নামে 8-10টা 15-20টা 1-150টা ডুপ্লিকেট চ্যানেল এবং পেজ বের হয়েছে, কিন্তু মানুষ ধরতে পারে না যে কোনটা আসল এবং কোনটা নকল, সবগুলোই সমান র্যাঙ্কে চলতেছে।
হুম। জি।
সেজন্যই দর্শক বন্ধুরা আপনাদের প্রতি সবিনয় বিনীত নিবেদন এই যে আমাকে যে দেখতেছেন যে ভিডিওতে, যে চ্যানেলে, আসলে এই যে আমাকে যে দেখতেছেন এই জন্য এইটাই হচ্ছে অরিজিনাল চ্যানেল, ঠিক ভাই?
জি ভাই, ঠিক।
এবং এই যে বিপ্লব ভাইকে যে দেখতেছেন, এটা দেখেই বুঝতে পারবেন, নো শুনেন, এটা দিয়ে বুঝতে হবে যে এটা অরিজিনাল চ্যানেল।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনি সবাই ভালো আছেন। লেপ লাগবে? হ্যাঁ বলেন।
অরিজিনাল কার চ্যানেল?
অরিজিনাল চ্যানেল আমাদের বন্যা আপু চ্যানেল, singer Bonna channel.
এই লেপ লাগবে? Chatmohar বাজার।
আর এই চ্যানেলে আপনারা পাবেন সকল ধরনের বিনোদন, যেমন রোজার ইফতারি থেকে শুরু করে শুধু সেহরিটা বাদে রমজান মাসের,
ভাইয়া ভাইয়া এখন ইফতারের সময়, আমি ইফতার করে আসি, থাকো।
হ্যাঁ ভাই এনে রাতে ইফতার হয়, যাই হোক, হ্যাঁ দ্বিতীয় পর্যায়ের ইফতার, ওই জানাজা যেমন দুইটা হয়, তো প্রথম পর্যায়ের ইফতার সেরে এসেছি আমাদের বিপ্লব ভাইদের বাড়ি থেকে।
তো ভাই বলেন। রাইতে ইফতার হয় না? আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও সুপ্রিয় দর্শক, বলাটা হয়নি যে আমরা এখন কোথায় আছি, কারণ মিলন ভাই সেভাবে প্রশ্ন করতে পারেনি।
মনির ভাইদের বাসায়? আচ্ছা, আচ্ছা।
এখন আমরা আছি হচ্ছে পাবনা জেলার ফরিদপুর উপজেলার দিঘুলিয়া ইউনিয়নের, না দিঘুলিয়া ইউনিয়নের দিঘুলিয়া গ্রামের দিঘুলিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ, তার পশ্চিমেই আছে হচ্ছে বিপ্লব ভাইদের বাড়ি, সেখানেই দাঁড়িয়ে আছি। তো বিষয় হচ্ছে আর কি, এই যে ভিডিওটা আমাদের অরিজিনাল চ্যানেল, এই কপি চ্যানেলকে উদ্ঘাট করার জন্য আমরা
বয়কট করুন। কপি চ্যানেলগুলোকে বয়কট করে অরিজিনালে ফিরে আসুন।
অরিজিন বয়কট করে বা উদ্ঘাটন করে আমরা অরিজিনাল চ্যানেলটিতে যেন আপনারা দেখতে পারেন সঠিক সময়ে সঠিক বিনোদন এবং লাইভ পারফরমেন্স যেন দেখতে পারেন, সেজন্য আপনাদেরকে আবার অনুরোধ করে জানাচ্ছি, অবশ্যই চ্যানেলটিতে এবং পেজটিতে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন, যেন কপি ভিডিও থেকে বিরত থাকতে পারেন এবং একদম আপগ্রেড ভিডিও পেয়ে যাবেন আপনারা।
তো রনি ভাই, যেহেতু বন্যা আপু ইফতার পরে রান্না-বান্নার কাজে ব্যস্ত, উনি রান্না-বান্না করতেছে জন্য উনি আজকে ক্যামেরার সামনে এখন এই অবস্থায় আসতে পারে নাই।
আসলেই আসলে এটা চূড়ান্ত সত্য।
তো সেই উদ্দেশ্যে
এই মাথা করছি
তো যাচ্ছি এখন।
যাচ্ছি করতেছি।
তো যাই হোক, তো সেই উদ্দেশ্যে বন্যা আপুরকে নিয়ে আপনি যদি একটু গান বলতেন।
হ্যাঁ আসলে বিষয় হলো বন্যাপুর হাতের রান্না খুবই সুস্বাদু, যদি আমি খাই নাই তারপরেও ভালো লাগে।
ও, আপনি না খায় সুস্বাদু বুঝে হেলাইছেন
হ্যাঁ আমি শুনেছি, হ্যাঁ আমার কিছু কাছের লোক হয়তো বন্যাপুর রান্না খেয়েছে, আমি এজন্য
শুনেই। আচ্ছা,
<clears throat>
মানে শুনেছি যে আসলে খুব স্বাদ। তো বিষয় হচ্ছে আসলেই স্বাদ।
আচ্ছা।
আর তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই সুন্দর চ্যানেলে সাক্ষাৎকার দেওয়ার জন্য, এবং তার বর্ণনা আসলে দেওয়া শেষ করা যাবে না।
উনি নিজেই বন্যা।
আমি সুন্দর বর্ণনা দিলে আমাকে সে মারতে আসে, এই জন্য আমি কিছু বলবো না। তাদের এলাকায় খুব সুন্দর পানি এবং সবসময় পানি, এবং রাস্তাটাও তাদের খুব সুন্দর। যদিও বন্যা আপু আছে, যদি আমার কথা শুনে ভাই আসলে মারি বেড়া শুনেন, বিদায় নেন, আমাকে বিদায় লিবে দেন।
একটু গান কন ভাই, বন্যা আপুকে একটু গান কন।
বন্যা আপু করবো নাই এবাই কব।
না, একটু কন।
এমনিতে একটা সুন্দর গান বলি, যে গানটা বন্যা আপু আসলে অনেক ভালো পছন্দ করে, খুবই পছন্দ করে এবং গানটিকেও খুব ভালোবাসে।
বলেন বলেন। ও আচ্ছা আচ্ছা, বলেন। হুম, আচ্ছা,
আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি, ও দরদি আমি তো অনেক সুখে আছি।
ভাই ইফতারি শেষ।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ রনি ভাইকে।
আর কবলা
তো এবার আমরা চলে যাব বিপ্লব ভাইয়ের কাছে। বিপ্লব ভাই, আপনি ইফতারি করে আসলেন না?
হ্যাঁ ভাই, উফ উফ।
তো ইফতারি যেহেতু আপনি করেই আসলেন, আপনি তো অনেক টায়ার্ড মনে হচ্ছে। যাই হোক, ইফতারির পরে আমরা বন্যাপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সম্বন্ধে আপনার কাছে কিছু জানতে চাই।
ভাই সর্বপ্রথম আর একটা কথা করছি, আমাকে হেলমেট পরে কিরম লাগে? আমি জীবনে হেলমেট পরে কোনদিন গাড়ি চালাইনি, কিরম লাগলো
ভাল লাগতেছে,
আপনি হেলমেট পরে খুব সুপার সুপার লাগতেছে।
মিসাল মিসাল লাগতেছে।
এখন কি?
ওই বন্যাপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সম্বন্ধে কিছু বলেন, আসল আর নকল।
তো বন্যাপুর হচ্ছে ইউটিউব চ্যানেল, এর আগে ইউটিউব চ্যানেল এবং পেজ ছিল, কারণ কি দেন আমি ওই কই Bonna 007, Bonna 77, 7 star, 5
কও। 7 star, 5 star, 3
0.1, 1.2, Bonna blog.
star, হ্যাঁ এই সবই হচ্ছে ফেক। আর বন্যাপুক আগে আমরা তেলাইছি, এগা দেই এটা খোল, এটা চ্যানেল খোল, এগা দেই খোল না, সে খুলবি ল, সে ফোন কেনার পরে খুলবি।
খুলবিলে ফোন, সে ফোন কেনার পরে
তে সে অনেকদিন তেলাতি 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 তেলাতি
হইছে,
তেলাতি তেলাতি অবশেষে সে একটা চ্যানেল এবং পেজ খুলছে, তার নাম হচ্ছে singer bonna.
খুলিছে ঢাকা থেকে।
হুম,
আমি অতএব আমি যে এখন কথা করছি যেখানে সেটাই। তো সবাই বন্যার জন্য দোয়া হইরেন, বন্যার জন্য সাপোর্ট করেন, বন্যাকে লাইক কমেন্ট শেয়ার দিয়েন, যাতে বন্যা আর একটু
হ্যাঁ
ইস,
বড় বের পারে, কারণ এখন ও ছোট।
হ্যাঁ এইটাই।
এইটাই। তারপর একটা গান গান দিই।
তার হ্যাঁ, গানটা দেন।
না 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 না,
দাঁড়াও, গান এই গানটা গাও
উফ দে, ধরো তো
চ্যানেল আর ওই পেজের নামটা বলে দেন।
এটা ধরো, বলো।
তুমি, এই গানটা গাও, তুমি এই গানটা গাও। গানটা হচ্ছে একটু বিরহের গান।
আমি আচ্ছা বিহারের গান। ও তুমি দেখা দে আবার উজালা মারো বিরত। আর একটা কথা কই, বন্যার চ্যানেলে গান খালি চা পাওয়া যায়।
চা পাওয়া যায় না?
চা পাওয়া যায়, হ্যাঁ চা পাওয়া যায়।
ও তুমি দেখা দে আবার উজালা মারো বিরত, ও তুমি আর জ্বালা দিও না জ্বালা পুইরা হইছে ক্ষত।
বন্যার বন্যার স্যালেনে লাইক দিলি চা পাওয়া যায় রে
ও
তেলও পাওয়া যায়
বিপ্লব, লাইক দিলি
বন্যার চ্যানেলে লাইক দিলে
ভাই, তেলও পাওয়া
চা
চা
যায়।
পাওয়া যায়, তেলও পাওয়া যায়
সাথে 1 লিটার তেলও পাওয়া যায়। আমরা সবাই মজা কইরা চা খাবো ভাই,
ভাই।
আচ্ছা।
একসাথে তেল তুললে আমরা বেড়াতে চলো যাই।
যাই
মিলে গেছে।
আরে ওই এলাকায় গেলে পরে শামুক পাওয়া যায়।
বন্যা আপু, বন্যা আপু এতই ভালো চা খাওয়াইছে,
ওরে সস্তা দরে বস্তা ভরে শামুক কেনা যায়।
বন্যার জন্য দোয়া কইরেন আমার দর্শক ভাই।
বাবা।
এই কথা আমরা জানাই, তবে চা খাইয়া যাই।
বাবা
আপনি গারে যদি হাঁস থাকে দর্শক বন্ধুরা, আপনারা চলে আসবেন, তারা আসে রাস্তার ধারে বস্তা বস্তা শামুক গাদি করা থাকে।
বাবা
আচ্ছা।
সেই শামুকে পয়রাই আমার চাহা গেল পাগারে ভাই।
ভাই কাপ আমি আবার দেবো আবার কার কাছে জমাই,
কাপটা এখন তুমি নিজে দিয়ে আইসো ভাই।
বন্যার চ্যানেলে একটা লাইক দিয়া যাই।
বাবা
এটা কি প্রমোট হয়,
কি কমেন্ট দেবো আমরা বলো,
বলো,
প্রমোট করে দিলাম।
কি কমেন্ট দেব?
কমেন্ট মানে কি?
কমেন্ট মানে একটা লাইক দিও,
ও লাইক দিও না।
আচ্ছা।
এখন মিলন ভাই আমরা চলো বাড়ি ফিরে যাই, বাড়িতে গিয়ে ঘুম পারি ভাই, সারাদিন রোজা আছিলাম ভাই।
কাপ তাড়াতাড়ি তুলতে হবে।
তো সবাই আমরা বিদায় নিয়ে নিই তাহলে চ্যানেল থেকে, বন্যার চ্যানেল থেকে।
তো দর্শক বন্ধুরা সবাই আমরা ভালো থাকি ভাই, আজকের মতো এখানে বিদায়, দেখা হচ্ছে ভাই।
আর অবশ্যই যাবার আগে বন্যা আপু, যদি কারো শামুক লাগে, দাঁড়ান চাটা খায়ালে,
singer bonna আপু
আচ্ছা লেন।
যদি কারো সস্তা দরে বস্তা ভরে শামুক লাগে অবশ্যই যোগাযোগ করবেন বন্যা singer bonna চ্যানেলে আগে। আমার কথা বুঝতে পেরেছেন?
জি জি।
বিদায় নাও, বিদায় নাও।
বিদায় নেন
আচ্ছা।
তো দর্শক বন্ধুরা সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়।
দর্শক বন্ধুরা, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।